আপনার কোথাও কি মনে হয় যে মহিলা সাহিত্যিক এবং মহিলাদের অন্তর্বাস নাম দিয়েই যেহেতু উপন্যাসটার নাম, সেই কারণেই এতটা হয়রানি বা এতটা নাকানি চোবানি খাওয়া?
প্যান্টি নামটাই আমার কাছে একটা থ্রেট।
আপনি ধারাবাহিকভাবে এতগুলো বছর ধরে এই সাহিত্য জগতের সঙ্গে যুক্ত রয়েছেন। কোথাও মহিলা সাহিত্যিক হিসেবে কখনো মনে হয়েছে কি যে দুটো ইনসিডেন্ট যদি আমি জিজ্ঞাসা করি যে মহিলা হিসেবে কখনো অতিরিক্ত গুরুত্ব পেয়েছি কিংবা মহিলা হিসেবে ভীষণ একটা হেয় করা হয়েছে?
কখনো কখনো হয়তো এমন কিছু গুরুত্ব পেয়েছি যেটা পেলে মনে হচ্ছে ঠাসিয়ে গালে একটা চড় মেরে দিই।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। নারী দিবস এই দিনটা এলেই আমরা অনেক অনুষ্ঠান করি, আলোচনা করি, কিন্তু 365 দিন আমরা যেভাবে কাটাই তার তো এক একটা গুরুত্ব রয়েছে প্রত্যেক নারীর জীবনে আলাদা আলাদা করে। আর সে কারণেই আজকে আমরা সাহিত্যিক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসছি, নারী দিবস প্রসঙ্গে তার সঙ্গে আলোচনা করব। ইদানিং সোশ্যাল মিডিয়া জুড়ে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিতর্ক, ট্রোল অনেক কিছু আমরা দেখেছি। চলুন তার সঙ্গে খোলামেলা আড্ডা দিই আজকের এই বিশেষ পর্বে। সঙ্গীতাদি, স্বাগত।
হ্যাঁ হ্যাঁ মধুরিমা, ধন্যবাদ।
এই যে নারী দিবস প্রথমেই বললাম, এই নারী দিবসের গুরুত্ব 2023 সালে দাঁড়িয়ে কি, মানে কতটা গুরুত্ব আপনার কাছে রয়েছে এক, আর দ্বিতীয়ত এটার প্রয়োজনীয়তা কি রয়েছে আপনি মনে করেন?
না, প্রয়োজনীয়তা তো আছেই।
হুম হুম
তোমার সঙ্গে হয়তো আগেও একবার এটা নিয়ে কথা হয়েছিল। প্রয়োজনীয়তা আছেই, কারণ অনেকগুলো জায়গা আছে যেগুলোকে আলাদা করে মেয়েদের জন্য এখনো কাজ হওয়া দরকার, অনেক রিফরমেশন হওয়া দরকার, অনেক আলোচনা করে যে ডিপ রুটেড একটা পিতৃতান্ত্রিকতা আমাদের মনের মধ্যে আছে, সোসাইটির বিভিন্ন রকম সোসাইটির মধ্যে বিভিন্ন রকমভাবে আছে, সেগুলো নিয়ে কথা বলতে হবে, সেগুলোকে রিফরমেশনের অনেক জায়গা আছে।
হুম হুম হুম
ফলে অবশ্যই এই নিয়ে কথা বলার জায়গা আছে। সেই জন্য নারী দিবসের গুরুত্বও আছে, কিন্তু নারী দিবসকে ঠিক যেভাবে দেখানো হয় সেই প্রজেকশনে আমার হয়তো অতটা সহমত আমি নই।
হুম হুম
কারণ যেভাবে দেখানো হয় তার থেকে জিনিসটার ভার বা এ অনেক বেশি, জিনিসটার গুরুত্ব অনেক বেশি,
মানে আপনি বলছেন জিনিসটার গাঢ়ত্ব এবং গুরুত্ব কোথাও একটা অনেক বেশি,
গুরুত্ব অনেক বেশি। হ্যাঁ, মানে নারী দিবস মানে এই নয় যে পাঁচটা মেয়ে একসঙ্গে একটা হ্যাং আউট করতে চলে, কি নতুন একটা জুয়েলারি, যেরকম হ্যাঁ অফার্স দেওয়া হয়, এই দেওয়া হয়, ঠিকই আছে, হয়তো কোথাও একটা রিংস আ বেল, কিন্তু তারপরেও আমি বলবো যে আসল জিনিসটার গুরুত্ব অনেক বেশি।
কিছু অফার্স দেওয়া হয়।
আমরা আমাদের প্রতিদিনের জীবনে যে প্র্যাকটিসটা আমাদের করা দরকার, মেয়েদের অবস্থানের উন্নতির জন্য, সেই প্র্যাকটিসটা আমরা আরো বেশি করে করলে বোধহয় ভালো হবে।
শুরুতেই আমি বলেছিলাম যে সোশ্যাল Media এবং গত প্রায় দেড় মাস, এক দেড় মাস ধরে আমরা দেখছি যে সঙ্গীতাদির পেজ খুলছি বা বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমে যারা ট্রোল করছেন আপনাকে, তাদের নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর করছে।
<laughs> মুষল পর্ব, এটাকে আমি বলবো মুষল পর্ব।
তো মুষল পর্ব। হ্যাঁ।
মুষল পর্ব না হলে যারা ফেক প্রোফাইল থেকে ট্রোল করে তাদের নিয়ে যে তাদের যে ইন্টারভিউ হতে পারে, তারা যে কথা বলতে পারে, ধারণাটা ছিল না।
এই ধারণাটাই বোধহয় ছিল না। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি যেটা বলতে চাইবো যে এই যে নারীবাদ শব্দটা বা নারীবাদী শব্দটা বিগত 2-3 বছর বা আরেকটু বেশি, তার বেশি নয় হয়তো, আমরা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি দেখতে পাই। কোথাও কি এই নারীবাদ বিষয়টাতে পুরুষবাদকে প্রচ্ছন্নভাবে হাওয়া দেওয়া হচ্ছে আপনি মনে করেন?
তা এটার উদ্দেশ্য তো কখনোই তা নয়।
তা নয়।
এটার উদ্দেশ্য হচ্ছে যে অন্ধকার আন্ডারস্ট্যান্ডিং গুলো আছে, সেই অন্ধকার আন্ডারস্ট্যান্ডিং গুলোকে কাটিয়ে দেওয়া, তার উপর আলো ফেলা এবং তার ত্রুটি বিচ্যুতিগুলোকে দেখানো, পুরুষতন্ত্রকে ভেঙে দেওয়ার উদ্দেশ্যেই নারীবাদ।
হুম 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 হুম
এই নিয়ে কোনো, যতবার নারীবাদী চর্চাগুলো হয় ততবার কিন্তু সেটার উপযোগিতা আছে, হ্যাঁ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম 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 হুম
কিন্তু যেটা হয়েছে যে নারীবাদ যখন সম্পূর্ণভাবে তুমি চর্চা করবে তখন তোমাকে আসলে মানবিকতাকে, রাইটসকে, এগুলোকে নিয়েই চর্চা করতে হবে, মূল অধিকার।
হুম হুম
এবং সেইখানে তো আবার পুরুষদের মূল অধিকার সবই চলে আসবে।
হুম
সেই ন্যারেটিভগুলোও যেন, সেইগুলোও যেন আমরা ওভারহিয়ার না করি, সেগুলো নিয়েও যেন সেটাও নারীবাদের অন্তর্গত হয়, সেটা আমার দিক থেকে সেটাই মনে হয়।
হুম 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 হুম।
কেননা যখন তুমি কতগুলো নারীবাদের অন্তর্গত হয়ে না কতগুলো সুবিধেবাদও দেখা যায়, তখন যদি তুমি ওগুলোকে কল আউট করো, তখন অনেক সময় অনেকে ভুল বোঝে, তখন ভাবে যে তাহলে এ বোধহয় নারীবাদী নয়, কিন্তু ব্যাপারটা তা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
একটা ভালো, এমনকি ফ্রেঞ্চ রেভলিউশন যখন হলো তারপরেও কিন্তু আবার সেই পুরনো যত তোমার মানে যখন নোবেলরা গিয়ে
হুম হুম হুম
State এর দায়িত্ব নিল, তারপরেও কিন্তু দেখা গেল যে আবার সেই পুরনো যে রাজতন্ত্রের যে পুরনো যে ধারাগুলো, যে অবনক্সাস জিনিসগুলো, সেগুলো আবার ফিরে ফিরে এলো।
হুম হুম হুম।
ক্ষমতা এমনই একটা জিনিস। ঠিক সেই রকম যখন নারীর ক্ষমতায়ন হচ্ছে তখন একই সঙ্গে নারীও কিন্তু ক্ষমতাকে ভুলভাবে ব্যবহার করছে, কারণ তার ভিতর কতগুলো মানুষের যে কতগুলো প্রবৃত্তি আছে সেগুলো আছে, সেগুলোকেও কিন্তু কল আউট করতে হবে।
ঠিক। হুম।
সেগুলো কল আউট করা মানে কিন্তু পুরুষতন্ত্রকে হাওয়া দেওয়া নয়।
ঠিক ঠিক।
এবার আসি যে প্রসঙ্গে, যে একটা উপন্যাস সেটা আপনি লিখেছিলেন আজ থেকে বহু বছর আগে, কিন্তু সেটা নিয়ে এখনো ট্রোল হচ্ছেন। এবং আপনার কোথাও কি মনে হয় যে মহিলা সাহিত্যিক এবং মহিলাদের অন্তর্বাস নাম দিয়েই যেহেতু উপন্যাসটার নাম, সেই কারণেই এতটা হয়রানি বা এতটা নাকানি চোবানি খাওয়া? এটা যদি কোনো পুরুষ সাহিত্যিক লিখতেন স্যান্ডো গেঞ্জি বা লুঙ্গি, তাহলে এরকমটা কি হতে হতো না বলে আপনি মনে করেন?
না, লুঙ্গি লিখলে তো আমার মনে হয় লোকে হৈ হৈ করতো, মানে এটা একটা অল্টারনেটিভ, একটা বৈপ্লবিক লেখা বলে। কারণ লুঙ্গি এখন অনেক কিছুর প্রতীক, অনেক, যেমন আইডেন্টিটি Politics আছে, তারপরে ধরো মানে অনেক কিছুর প্রতীক হয়ে যেত, এবং সেটা যদি কেউ ভালোভাবে লিখতে পারতো তো তাকে তো মাথায় চড়িয়ে একেবারে হৈ হৈ করা হতো, আমি শিওর এই ব্যাপারে। কিন্তু যেহেতু এটা একজন নারী লিখেছেন বলে হতে পারে, তার থেকেও বড় কথা যেহেতু এটা একটা প্যান্টি উপন্যাসটা, একটা প্যান্টি নামটাই এদের কাছে একটা থ্রেট, এদের মনে হয় পায়ের তলায় জমি চলে যাচ্ছে। প্যান্টি একটা উপন্যাসে তাকে সাজানো থাকবে এরকম একটা নাম, তার কারণ এরা উপন্যাসটাই পড়েনি, আসলে উপন্যাসটা পড়েনি বলেই এরা এত এই ধরনের করে। উপন্যাসটা পড়ে উপন্যাসের মধ্যে কিছু নেই, ওরকম কিছু নেই, একটা deconstruction of female sexuality, female আর অনেক ক্রাইসিসগুলো, সমস্ত কিছু একটা যা একটা নারীকে চিহ্নায়িত করে সেই সমস্ত কিছু নিয়ে ছোট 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 চ্যাপ্টারে খুব পয়েন্টে, খুব মানে অনেক কথা না বলে অনেক গল্প তৈরি, যে গল্পগুলো রোজ দিন অনেক কথা কথা বলে তৈরি হয় উপন্যাসগুলো, সেগুলোকেই একটু খুব একটা সলিড একটা এতে ওগুলো লেখা আছে ছোট চ্যাপ্টারে।
কিছু নেই,
তো কত লেখালেখি এরা পড়ে না, কত ধরনের সাহিত্য তৈরি হচ্ছে প্রতিদিন সারা পৃথিবী জুড়ে।
সেটা হয়েছে, কিন্তু আমার মনে হয় যে পড়াশুনোর শুধু সেটাও নয়, আমি কিন্তু সবসময় বলবো না যে এই যে ট্রোল যারা করে তারা কিছুই পড়েনি, কিছুই জানে না। আমি যেমন এদের সঙ্গে কথা বলি কেন, একটা মায়া থেকে। কি মায়া না, এরা অনেকই সুন্দর গুছিয়ে বাংলা লেখে, ঠিক আছে। তো আমার মনে হয় যে গুছিয়ে বাংলা লেখে তার মানে একটু ভালো পড়াশোনা করেছে নিশ্চয়ই। তো আমি এদের সঙ্গে একেবারে কীটপতঙ্গের মতো ব্যবহার করতে পারি না বলে আমি এদের সঙ্গে কথা বলি। অনেক সময় কথা বলে বুঝি যে এরা কথা বলতে আসেনি, এরা আমাকে ছোট করতে এসেছে, এরা আমাকে অপমান করতে এসেছে। এরা দলবদ্ধভাবে এটা করে এদের প্রত্যেকে প্রত্যেকের কাছে স্মার্ট হয়, প্রত্যেকে প্রত্যেকের কাছে আরো ম্যাসকুলিন হয়। পুরুষের তো এটা একটা ভীষণ বড় একটা খামতির জায়গা, সে অনেক সময় নিজের ম্যাসকুলিনিটিটাকে প্রমাণ করার জন্য অনেক খারাপ কাজ করে।
কেননা ম্যাসকুলিনিটির সঙ্গেই অনেকগুলো খারাপ জিনিসের যোগ হয়ে আছে আদিম সময় থেকে, from killing to war to rape to power politics, অনেক কিছুর সঙ্গে।
যুক্ত। হুম হুম হুম
ফলে যেটা হয়, তারা এই ম্যাসকুলিনিটিটাকে প্রমাণ করতে পারলে তারা ভাবে একটা জয় হচ্ছে তাদের।
হুম হুম হুম
ফলে তারা দলবদ্ধভাবে আমার কাছেই আসে কিনা জানি না, তারা একে অন্যের কাছে নিজেকে প্রমাণ করে যে তোমার থেকেও আমি আরো অনেক খারাপ একজন মেল।
হুম প্রমাণ করে। হুম।
ও আবার বলে আমি তোমার থেকেও আরো খারাপ হতে পারি, আরো নামতে পারি।
মানে আরো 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 বাজে করে আমি কথা বলতে পারি।
Yes, they are just playing for themselves. একটা সময় গিয়ে আমার মনে হয় এগুলো। তো দেখো, আমি তো লেখক, আমি যেটা, আমাকে তুমি যত খারাপ সিচুয়েশনের মধ্যে ফেলে দাও, আমি তার মধ্যে দাঁড়িয়েও আমার কাজটা করে যাব, সেটা হচ্ছে অবজারভেশন আর অ্যানালাইজিং।
হুম হুম।
তো আমি সেটা করি, সেটা করে করে আমি মনে হয় এই জায়গাগুলো আমার মনে হয়েছে। তো
এক্ষেত্রে তাহলে এই যে আপনাকে এত রকমের মানে কি বলবো প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়।
আমরা ভাবি যে ফার্স্ট সেকেন্ড ভালো পড়াশুনোর ফার্স্ট সেকেন্ড হওয়ার মধ্যেই প্রতিযোগিতা হয়, তাই তা নয়।
নয়।
ক্রুয়েলটি, ব্রুটালিটি, নৃশংসতা, এগুলোর প্রতিযোগিতা আছে, আর they are into that.
হুম। এই যে প্রতিবন্ধকতা, আপনার কি মনে হয় যে একজন পরিপূর্ণ নারী, তাকে তো অনেক রকম প্রতিবন্ধকতা রোজই প্রায় ফেস করতে হচ্ছে, সেটা ধরুন সাহিত্য জগতের কেউ হতে পারেন বা রোজ বাসে ট্রামে করে যারা যাচ্ছেন কোথাও কাজ করতে তাদেরও হতে পারে। একজন পরিপূর্ণ নারী আপনার কাছে সংজ্ঞা কি? একজন পরিপূর্ণ নারীর সংজ্ঞা কি? কি কি গুণ থাকতে পারে?
পরিপূর্ণ নারীর না, পরিপূর্ণ নারীর মধ্যে একটা পরিপূর্ণ মানুষ থাকবে।
হুম
সে যে রোলগুলো সে প্লে করছে তার জীবনে, তার আটমোস্ট যে রোলগুলো তাকে প্লে করতে হচ্ছে, যেগুলো তাকে দাঁড় করিয়ে রাখে।
হুম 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 হুম
আমাদের প্রত্যেকের পরিস্থিতি আলাদা, প্রত্যেকের জীবনে যে মানে সংস্থানগুলো আলাদা।
হুম হুম হুম
তো যেটা তাকে দাঁড় করিয়ে রাখে, সেই রোলটা সে পরিপূর্ণভাবে প্লে করতে পারছে কিনা, সেটাই হলো সবচেয়ে বড়।
হুম
সেখানে নারী আর পুরুষের হার্ডলি কোনো ডিফারেন্স আছে। ধরো একজন নারীর জীবনের সবচেয়ে বড় কাজ হচ্ছে, সে হচ্ছে একজন ধরো পুলিশ অফিসার, সে সেই রোলটা ঠিক মতো প্লে করতে পারছে কিনা।
হুম।
কিন্তু আরেকজন নারীর হয়তো দেখা গেল তার জীবনের ডিমান্ড অনুযায়ী সে হয়তো সংসার সামলাচ্ছে এবং মাতৃত্ব ইত্যাদি এগুলো, সে সেই রোলটা ঠিক মতো প্লে করতে পারছে কিনা।
সংসার সামলানো।
যেই রোলটা তার আছে সেই রোলটা সে ঠিকমতো প্লে করতে পারছে কিনা, যতটা সম্ভব সৎভাবে পারছে, যতটা সম্ভব কম কম্প্রোমাইজ করে নিজের টার্মসে করতে পারছে, তাকে কেউ চালাচ্ছে না, তারও একটা ভয়েস আছে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, সে সেই খালি কম্প্রোমাইজ করছে তা না, সে কিছু করছে আরেকজনও কিছু করছে, তবে চলছে।
হুম। বোথ সাইড।
এইগুলোই হলো সঠিক, এর বাইরে কিছু হয় না। এটা নারী পুরুষ দুজনের ক্ষেত্রেই এটা সত্যি।
হয়। আপনি ধারাবাহিকভাবে এতগুলো বছর ধরে এই সাহিত্য জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, কোথাও মহিলা সাহিত্যিক হিসেবে কখনো মনে হয়েছে কি যে দুটো ইনসিডেন্ট যদি আমি জিজ্ঞাসা করি যে মহিলা হিসেবে কখনো অতিরিক্ত গুরুত্ব পেয়েছি কিংবা মহিলা হিসেবে ভীষণ একটা হেয় করা হয়েছে, এরকম দুটো ইনসিডেন্ট কখনো হয়তো প্রথম দিকে খুব ভালো লেগেছে সেই অতিরিক্ত গুরুত্ব, বা পরের দিকে মনে হচ্ছে না এটা এতটা না হলেও হতো, এরকম ধরনের কোনো ইনসিডেন্ট মনে হয়?
তোমাকে যদি সত্যি কথাটা বলি, তোমার ভিউয়ার্সরা অনেকে আবার ট্রোল করতে চলে আসবে, কিন্তু আমি কোনোদিনই এরকম একটা জায়গায় ছিলাম না যে আমাকে কেউ মহিলা হিসেবে মানুষ হিসেবে কোনো হিসেবেই কম গুরুত্ব দেবে, দিতে পারবে।
আচ্ছা। হুম হুম
কোনোদিন আমি সেটা পাইনি। আমি সবসময় বেশ ছোট্ট থেকে সবসময় বেশি গুরুত্ব পেয়েছি এবং সেই গুরুত্বটা আমি কেন পেয়েছি আমি যদি খুব সাংঘাতিকভাবে বিচার করার চেষ্টা করি যে আমি কি শুধু মহিলা বলে পেয়েছি, সেটা ভুল হবে।
হুম
কারণ আমি নিজেকে তৈরিও করেছি একজন মানুষ হিসেবে, ঘষেছি, মেজেছি, নিজেকে অনেকভাবে তৈরি করেছি, কাজ করেছি, স্যাক্রিফাইস করেছি,
হুম
সোশ্যাল নর্মস মেনে চলেছি, নিজেকে প্রতিদিন বেটার মানুষ হিসেবে করেছি।
হুম হুম
যারা আমার কাছের লোক, যারা আমার রিচ আউট করার চেষ্টা করেছে আমাকে সময় সময়, তাদের পাশে দাঁড়িয়েছি।
হুম হুম
তাহলে কেন আমি ভাববো যে আমাকে মানুষ হিসেবে গুরুত্ব দেয়নি?
হুম
মানুষ হিসেবেই তো গুরুত্ব দেওয়া উচিত, কেননা মানুষ হিসেবে তো আমার যোগ্যতা কোথাও কম নেই, ঠিক আছে?
হুম হুম।
আর ছোট থেকে একটু দেখতে সুন্দর ছিলাম বলে একটু বেশি গুরুত্ব পেতাম, সেটাও আছে। এখন সেটাই যদি আমি ভাবি যে সেইটাই আমি আমার গুরুত্ব পাওয়ার কারণ, তাহলে তো তা নয়, কারণ আমি তো তার থেকে আরো অনেক বেশি কিছু, তাই না?
দারুণ ব্যাপার, তাহলে তো সেটা নয়। হুম হুম হুম
তো আমাকে কেনই বা গুরুত্ব দেবে না? মানে মানুষ হিসেবেই আমি বেশি গুরুত্ব পেয়েছি। হ্যাঁ, মেয়েদের তো কত রকমের অভিজ্ঞতা থাকে, তুমি জানো মধুরিমা।
হুম হুম।
কখনো কখনো হয়তো এমন কিছু গুরুত্ব পেয়েছি যেটা পেলে মনে হচ্ছে ঠাসিয়ে গালে একটা চড় মেরে দিই। সেই গুরুত্বটা আমরা কখনোই চাই না।
স্বাভাবিক, বুঝতে পারছি। চাই না, বেশিরভাগ সময় ওটা অ্যাভয়েড করতে চাই। পরের প্রশ্নে আসি যে এই যে হয় না, ঠিক ঠিক।
এর থেকে অনেস্ট উত্তর তোমাকে কেউ দেবে না।
এই যে আধুনিক মনস্কা নারী বা এই যে সোশ্যাল Media বা আজকাল সবাই প্রচন্ড আধুনিক, আমি ভীষণ আধুনিক, এটা প্রমাণ করার একটা ভীষণ তাগিদ, সেই জায়গা থেকে কোথাও কি মনে হয় যে এই যে প্রত্যেকটা জিনিসের তো একটা চৌকাঠ থাকে, শালীন অশালীন ব্যাপার থাকে, কোথাও আজকালকার নারীদের মধ্যে কি মনে হয়েছে আপনার যে শালীন অশালীন বোধটা কোথাও মাত্রাজ্ঞানটা তালগোল পাকিয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে মনে হয় দেখে চারপাশ?
আমরা যে ধরনের সোশ্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, আমাদের শালীন অশালীন আচরণ থেকে বলো, পোশাক আশাক থেকে বলো, আমাদের যেটাই শেখানো হয়েছে সেটা হচ্ছে যে
হুম
সেটা হচ্ছে যে সব কিছুর একটা মানে পরিবেশ আছে।
হুম
তুমি যেমন একটা অফিস প্লেসে তুমি যেরকম ব্যবহার করবে বা যে ধরনের পোশাক আশাক পরবে, তুমি অবভিয়াসলি বিচে গিয়ে সেটা করবে না।
হুম সেটা করব না।
তারপরে আবার তোমার বয়সের একটা উচ্ছলতা আছে, বয়সের একটা ছটফটানি, অস্থিরতা, এক্সপেরিমেন্ট করার ইচ্ছে, এগুলোও থাকে।
হুম হুম হুম
সেটা আবার একটা বয়স চলে যায়। যখন আমি আবার একটা ধরো ভীষণ দায়িত্বপূর্ণ কাজ করছি, সেখানে আমার রোলটা সেইটাকে ম্যাচ করতে হবে।
হুম হুম
সেখানে যদি আমি একটা বাবলি গার্ল, একটা গার্ল হয়ে, একটা এ হয়ে এরকম ছটফট করতে, সেখানে ম্যাচ করবে না।
হুম
তো আমরা যে ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, প্লাস আমার স্কুলিং ছিল কার্মেল কনভেন্ট, আমি একটা কনভেন্টে পড়া মেয়ে, সেই জন্য আমাদের অনেক রেস্ট্রিকশনস আছে।
হুম হুম
আর আমরা ইনস্টিটিউশনকে খুব ভালোবাসি, কেননা আমরা জানি যে ইনস্টিটিউশনকে গড়ে তোলা অনেক কঠিন ব্যাপার।
হুম হুম
এটা over the period of time অনেক দিন ধরে একটু একটু করে ইনস্টিটিউশন তৈরি হয়।
হুম
সেই জন্য ইনস্টিটিউশনকে ভাঙার আগে ভেবে দেখা উচিত যে ইনস্টিটিউশন তুমি গড়তে পারবে কি না।
হুম
তো আমরা রুলস ফলো করি। আমরা এইভাবেই আমাদের ট্রেনিংটা হয়েছে যে আমার যেখানে যেটা স্যুট করে, সভ্যতা যেখানে যেখানে যেরকমভাবে বলে দিয়েছে, সেটা যদি খুব দরকার না হয় আমি সেটাকে ভাঙবো না।
হুম
সেইখানে দাঁড়িয়ে হয়তো আমার কখনো কখনো মনে হয় যে এটা এটা এখানে এখানে অপ্রয়োজনীয়, ওটা ওখানে অপ্রয়োজনীয়।
অপ্রয়োজনীয়।
অনেক রকম হয় আজকাল, যেগুলো আমার মনে হয় না এটা এটা দেখানোর জন্য, এটা শো অফ করার জন্য।
হুম হুম
This is not proving a point at all. তো এইরকম আমার মনে হয় যে হয়তো দেখো সভ্যতা তো চেঞ্জ হতে হতে যাচ্ছে, হয়তো এটা এই আমার এই কথাটা হয়তো আগামী দিনে আমি ভাববো যে এটাই ভুল, এটা হয়তো ঠিক না।
হুম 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 হুম
হয়তো অনেক কিছু প্রমাণ করার দরকার হয়, অনেক ধরনের স্টিরিওটাইপকে ভেঙে দিতে, অনেক ধরনের ফ্রেম অফ মাইন্ডকে, অনেক ধরনের ডিপ ধরনের ডিপ রুটেড অনেক ধরনের আইডিয়াগুলো যেগুলো সমাজের জন্য ভালো না, সেগুলোকে ভেঙে দিতে অনেক সময় ওভার স্টেপিং করতে হয়, একটু বেশি ডেমনস্ট্রেট করতে হয়, ঠিক আছে?
হুম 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 হুম
তো যেমন ধরো একটা মেয়ে কি পোশাক পরবে সেটা কারোর কনসার্ন না। সে যখন হেঁটে যাবে কারোর কোনো অধিকার নেই তাকে টিজ করার, বুলি করার, তার দিকে নোংরা হাত বাড়িয়ে দেওয়ার কারোর অধিকার নেই।
হুম হুম
তো সেটার জন্য হতে পারে যে কোনো মেয়েকে আমি দেখছিই না কিছু একটু মানে কি বলে একটুখানি কি এক্সপোজ মানে বেশি হ্যাঁ হ্যাঁ বেশি এক্সপোজার আছে এরম পোশাক পরছে না, রিভিলিং পোশাক পরছে না, তো তাহলে তো আমি জানবো না কখনো।
হুম খোলামেলা পোশাক। হুম
তো কখনো কখনো আমার মনে হয় যে মেয়েরা খুব সাহস করে খুব রিভিলিং পোশাক পরে রাস্তায় বেরোয়, তারা আসলে অনেক মেয়ের প্রোটেকশনটা তারা তৈরি করছে।
হুম তৈরি করে দেয়। হুম
কারণ ওই চ্যালেঞ্জটা তারা নিচ্ছে যে দেখো আমি যাচ্ছি বলেই তোমার কোনো অধিকার নেই আমাকে এ করার।
হুম।
তো এগুলো সবই মাথায় রাখতে হবে।
হুম।
তো সেই জন্য কিন্তু মোটামুটিভাবে আমি যেগুলো বিলিভ করি, ওই যে তোমাকে বললাম যে যেখানে যেটা সেখানে সেটা হলে আমাদের ভালো লাগে, এই পর্যন্ত।
হুম। শেষ প্রশ্ন এবার।
আমার তো বয়সও হয়েছে।
শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার চোখে এখনো পর্যন্ত দেখা শ্রেষ্ঠ নারী কে?
এই তো তুমি কি মিষ্টি একটা মেয়ে, কি সুন্দর কাজ করো, আর তুমি খুব অনেস্ট। আর তোমাকে আমি আগেও তুমি আমার ইন্টারভিউ করেছো, আমি তোমাকে হয়তো বলেছি মধুরিমা এটা তুমি রেখো না, তুমি আমার কথাটা রেখেছো।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে একটা পারস্পরিক একটা সম্মানবোধ, এই যে তুমি কাজ করো, সেই কাজটার প্রতি তুমি যাদের সঙ্গে কাজ করো, যাদের তোমায় নিয়ে চলতে হবে লং টার্মে, তুমি তাদের সম্মান করো, তাদের সঙ্গে অ্যাডজাস্ট করো।
হুম। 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 হুম।
তুমি কখনো আমি খুব কমফোর্টেবল তোমার সঙ্গে, আমার কখনো মনে হয় না যে তুমি আমাকে ছলছুতো করে আমাকে তুমি একটু বিব্রত করার চেষ্টা করছো। এই যে এথিক্স গুলো, এগুলোই তো আমরা দেখতে চাই।
হুম। হুম।
সেই জন্য তুমি তো আমার কাছে একটা ভীষণ সুন্দর উদাহরণ।
না, এটা তো আমার নিজের খুব ভাল লাগছে, কিন্তু না তবু আশপাশে তো নিশ্চয়ই এমন কোনো মহিলা আছেন যিনি আপনার কাছে ইন্সপিরেশন, মানে আপনি অনেকের ইন্সপিরেশন, কিন্তু তাকে দেখে আপনার ছোট থেকে কখনো বা বড় হতে হতে চরিত্র গঠনের সময় থেকে মনে হয়েছে না আমি এই মহিলার মতো হতে পারি বা চেষ্টা করব?
না মধুরিমা, ইন্দিরা গান্ধীকে খুব ভালো লাগতো, ইন্দিরা গান্ধীকে ভীষণ ভালো লাগতো সত্যি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কিছু পলিটিক্যাল ডিসিশন ওর ভুল ছিল, কিন্তু আমার ভালো, ইন্দিরা গান্ধীকে সব সময় ভালো লাগতো।
Indira Gandhi. হুম। Thank you so much. তবে আমি লাস্ট প্রশ্ন বললেও একটা কথা জানতে চাইবো, ট্রোলারদের জন্য কিছু বলবেন? হ্যাঁ।
ট্রোলদের জন্য বলবো যে এসো চা খাই একসঙ্গে, দেখবে যে একেবারেই তোমার বাড়ির মা, মাসি, দিদি, বোন এরকমই মনে হবে। তোমাদের জন্য আমি কোনো থ্রেট নই। আমি আমার কাজ করতে এসেছি, আমার যা মনে হয়েছে, আমার যেটুকু ইন্টেলেক্ট, যা আমি পড়াশুনো করেছি, যা আমি বিশ্বাস করেছি, সেই অনুযায়ী আমি আমার কাজ করেছি। তোমাদের ভালো লাগলে পড়বে, না ভালো লাগলে সময়ের সঙ্গে এমনিই ধুয়ে কোথাও চলে যাবে।
দেখো।
কত বড় বড় লেখক ধুয়ে চলে গেছে, তো আমরা তো কেউ।
হুম, হুম।
সেজন্য আমাকে নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, এত চিন্তা করারও কিছু নেই।
ভেবো না। Thank you দিদি, খুব ভালো থাকবেন। 365 দিনের জন্য শুভেচ্ছা থাকছে।
হ্যাঁ মধুরিমা, তুমিও ভীষণ ভালো থেকো।
Thank you, thank you so much. আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট সাহিত্যিক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়। আজকের নারী দিবস নিয়ে যে আলোচনা ছিল, বিশেষ সাক্ষাৎকার পর্ব, সেখানেই দিদি তার নিজের বক্তব্য, দৃষ্টিভঙ্গি তুলে ধরলেন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা প্রত্যেকে 365 দিন সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।